নমস্কার, আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. 2024-এর লোকসভা নির্বাচনে এরপরে হয়তো আপনি ভোট দিতে যাবেন, অর্থাৎ আপনার এলাকায় যখন লোকসভার ভোট হবে তখন আপনি ভোট দিতে যাবেন। ভোট দিতে যাওয়ার আগে হয়তো আপনি ভেবেছেন যে এবারে আমি বিজেপিকে ভোট দেব না, বিজেপিকে হাঁটাতে হবে, হাঁটিয়ে ইন্ডি জোটকে আনতে হবে। ভাবতেই পারেন, ভাবনা চিন্তা আপনার কাছে। হয়তো আপনি পেট্রোলের দাম বেশি কেন, ডিজেলের দাম বেশি কেন, কেন গ্যাসের দাম বেশি, কেন এটার দাম বেশি, কেন ওটা হয়নি, এসব ভেবে ভেবে ভাবছেন যে না, অনেক হলো, এবার মোদিকে নয়। কিন্তু আপনি এবার ভাববেন, এই প্রতিবেদনটা দেখার পরে আপনি ভাববেন, একবার নয় 100 বার ভাববেন যে আমি কাকে ভোট দেব। কারণ আমাদের পাশের শত্রু দেশ Pakistan, যারা প্রতিনিয়ত চিন্তা করে ভারতবর্ষের কি করে ক্ষতি করা যায়, যারা প্রতিনিয়ত ভারতবর্ষে জঙ্গি পাঠিয়ে বহু মানুষকে আমাদের মেরেছে, সেই Pakistan কংগ্রেসের Rahul Gandhi কে প্রধানমন্ত্রী দেখতে চায়। আর তারা চায় ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটটাই ভারতবর্ষে আসুক, তাহলে তাদের কাজ করতে সুবিধা হবে। আর কাজ মানে আপনারা জানেন, দেশের ক্ষতি করা। সবটা দেখার পরে আমি জানি আপনারও গায়ের লোম খাড়া হয়ে যাবে এবং ভাববেন আপনি এতদিন যা ভেবেছি, যা চিন্তা করেছিলাম সব ভুল। কারণ আমাকে আমার দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, দেশকে রক্ষা করার জন্য ভাবতে হবে ভোট দেওয়ার আগে। চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমেই বলে রাখি আপনাদের, আপনারা জানেন আগামী কদিনের মধ্যে হয়তো আপনার এলাকায় ভোট আছে, অর্থাৎ তৃতীয় দফা শুরু হচ্ছে, এরপরে পরপর দফা হবে। সেই প্রতিটা দফায় প্রতিটা ক্ষেত্রে হয়তো ভোট পড়বে। এতদিন যারা ভোট দিয়েছেন, মানে প্রথম দফা দ্বিতীয় দফা যারা ভোট দিয়ে দিয়েছেন মিটে গেছে। এবার আপনারা ভোট দিতে যাবেন। যারা যারা ভেবেছিলেন আমি কাকে ভোট দেবো না দেবো এসব ভেবেছিলেন, তাদের চোখ খুলে যাবে। Narendra Modi সরকার মানে বিজেপি সরকার এই দেশে আছে, আমরা বিদেশিদের আক্রমণ থেকে বেঁচে আছি। নয়তো আগে 2014-র আগে আপনি ভাবুন কিভাবে বোম্বাইয়ে বিস্ফোরণ, কিভাবে একের পর এক কাণ্ড ঘটে গেছে, টেরোর অ্যাটাক আপনারা জানেন, কিভাবে জঙ্গিরা অ্যাটাক করতো সব আপনারা জানেন। সেই Pakistan যারা বারবার এখানে প্রক্সি ওয়ার করেছে, সোজাসুজি যুদ্ধে কোনোদিন ভারতীয় সেনাবাহিনীর সঙ্গে তারা পারে না। ভারতবর্ষে যেই শাসন করুক, কংগ্রেস করুক বা যেই করুক, কিন্তু ভারতীয় সেনার সঙ্গে কেউ টক্কর নিতে পারে না। কিন্তু ভারতীয় সেনাকে আটকে রাখা হতো, ভারতীয় সেনারা যুদ্ধ করতে চাইলেও তাদেরকে আটকে রাখা হতো। আজকের ভারত সেটা নয়, আজকের ভারতের সেই ক্ষমতা আছে গিয়ে মারে, কারণ Narendra Modi. কিন্তু Narendra Modi আছে বলে সবচেয়ে বেশি চক্ষুশূল রয়েছে Pakistan, চীনের। তাই চীনকে নিয়ে, Pakistan কে নিয়ে আমাদের দেশের অনেক বিরোধী শক্তি, মানে বিজেপি বিরোধী শক্তি, তারা লাফালাফি করে। আর Pakistan ওদিকে খুব খুশি হয় যখন Rahul Gandhi কে নিয়ে কোনো ভিডিও থাকে। Pakistan এর এক মন্ত্রী চৌধুরী ফাহাদ হোসেন সে কিন্তু টুইট করে রাহুল গান্ধীকে নিয়ে এবং লেখে রাহুল অন ফায়ার। দেখতে পাচ্ছেন আপনার পাশে। এখান থেকে শুরু হয় বিতর্ক। অর্থাৎ এই চৌধুরী ফাহাদ হোসেন তার এই টুইট করা, তার এই চাওয়া যে তারা চায় ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi সরে গিয়ে আসুক রাহুল গান্ধীর মতো কেউ, আর যেটা এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও চান, কারণ তার কাছে সবচেয়ে ফেভারিট রাহুল গান্ধী। সিপিএমও চায়, কারণ সীতারাম ইয়ে চুরি সে পর্যন্ত কিন্তু বলে যে হ্যাঁ Rahul Gandhi ঠিক আছে। সবাই এক বাক্যে স্বীকার করে নেয় Rahul Gandhi ঠিক আছে, কারণ এখন আর কারোর মধ্যে নেই আমি প্রধানমন্ত্রী হব। আপের কেজরিওয়াল জেলে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় চিন্তাই করেন না, বাকি রইল কে? কেউ নেই। তাই রাহুল গান্ধীকে নিয়ে কিন্তু ভাবছে Pakistan এ বসে থাকা চৌধুরী ফাহাদ হোসেন, মানে Pakistan এর সেই লোক যে লোক কিন্তু ভারতবর্ষের ওপর আক্রমণ হলে সবচেয়ে খুশি হয়। আমার কথা আপনার বিশ্বাস হবে না। আসলে চৌধুরী ফাহাদ হোসেন Pakistan এর লোকসভার মধ্যে দাঁড়িয়ে স্পিকারকে কি বলেছিলেন একবার আপনি কান খুলে শুনুন, বুঝবেন চৌধুরী ফাহাদ হোসেন যিনি এই রাহুল গান্ধীকে সাপোর্ট করছেন তার আসল চরিত্র কি। শুনুন,
हमने हिंदुस्तान को घुस के मारा है जनाब स्पीकर वहां पे। और पुलवामा में जो कामयाबी है, पुलवामा में जो हमारी कामयाबी है, वो इमरान खान की क्यादत में इस कौम की कामयाबी है। उसके हिस्सेदार आप भी सब हैं, उसके हिस्सेदार।
শুনলেন, খুব খুশি হয়ে তিনি বললেন ভারতবর্ষের ভেতরে ঢুকে আক্রমণ করেছে। এবং পুলওয়ামা, যেটাকে নিয়ে এই রাজ্যের অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে মমতা ব্যানার্জি এবং সবাই দেখবেন বলে পুলওয়ামায় কি হয়েছিল, পুলওয়ামায় কি হয়েছিল, এটা ম্যানমেড, বিজেপি তৈরি করেছিল, কোথা থেকে এসেছিল, এই যে কথাগুলো রটায় না, চৌধুরী ফাহাদ হোসেন এর কথাটা পরিষ্কার বুঝিয়ে দেয় এটা হচ্ছে তাদের কম, মানে তাদের জাতি বা ধর্মের এটা লড়াই তারা জিতেছে। ইমরান খানের শুধু জেতা নয়, এটা কম কম মানে জাতি, মানে ওই যে Pakistan এ থাকা ইসলামিক তাদের লাভ, কারণ পুলওয়ামায় তারা ভারতবর্ষের বুকে থাকা সৈন্যদের মেরেছে। আজকে মনে হচ্ছে না এতদিন ধরে যা ভেবেছি, যা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সিপিএম, কংগ্রেস বলে, তার পেছনে একটুও যুক্তি নেই। পুলওয়ামার কাউন্টার করতেই এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন ওখানে কি হয়েছে আমরা জানি না। যাই হোক বাদ দিন। Pakistan এর এই Rahul Gandhi প্রেম বা কংগ্রেস প্রেম, এ প্রসঙ্গে আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi ঠিক কি বলেছেন চাচা চলা ভাষায় একবার শুনুন।
संयोग देखिए, आज जब भारत में कांग्रेस कमजोर हो रही है, यानी सूक्ष्म दर्शक यंत्र लेकर के भी कांग्रेस को ढूंढना मुश्किल हो रहा है। लेकिन मजा ये है कि यहां कांग्रेस मर रही है और वहां Pakistan रो रहा है। आपको पता चला होगा, कांग्रेस के लिए अब पाकिस्तानी नेता दुआ कर रहे हैं। शहजादे को प्रधानमंत्री बनाने के लिए Pakistan उतावला है। आपने कल देखा होगा। और हम तो जानते ही है, कांग्रेस तो Pakistan की मुरीदी है। Pakistan और कांग्रेस की ये पार्टनरशिप अब पूरी तरह एक्सपोज हो गई है। भाई और बहनों, देश के दुश्मनों को आज भारत में मजबूत सरकार नहीं चाहिए, उनको कमजोर सरकार चाहिए। और ऐसी कमजोर सरकार जो मुंबई में 26/11 को आतंकी के हमले के समय थी ना, वैसी कमजोर डोजियर भेजने वाली, देश के दुश्मनों को वैसी ही करप्ट सरकार चाहिए जो 2014 से पहले थी। देश के दुश्मनों को वैसी ही अस्थिर सरकार चाहिए जो 2014 से पहले देश में थी। मोदी की मजबूत सरकार न झुकती है और न ही रुकती है।
শুনলেন, এর বঙ্গ অনুবাদটা আপনি শুনে নিন। সংযোগ দেখুন, আজ যখন ভারতে কংগ্রেস কমজোর হচ্ছে, মানে অনুবীক্ষণ যন্ত্র নিয়েও কংগ্রেসকে খুঁজে পাওয়া মুশকিল হচ্ছে, কিন্তু মজার কথা এখানে কংগ্রেস মরতে বসেছে আর ওখানে Pakistan কাঁদছে। আপনারা হয়তো জেনে গেছেন কংগ্রেসের জন্য এখন পাকিস্তানি নেতা প্রার্থনা করছে, শাহজাদাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য Pakistan উতলা হচ্ছে। আপনারা কাল দেখেছেন হয়তো। আর আমরা তো জানি কংগ্রেসের Pakistan প্রেম। Pakistan আর কংগ্রেসের এই পার্টনারশিপ এখন সম্পূর্ণভাবে এক্সপোজ হয়ে গেছে। ভাই বোনেরা, দেশের শত্রুদের আজ ভারতে মজবুত সরকার চাই না, চাই কমজোর সরকার। আর এতটাই কমজোর সরকার চাই যে মুম্বাই 26/11 আতঙ্কি হামলার সময় যতটা কমজোর হয়ে পড়েছিল এতটাই কমজোর সরকার। দেশের শত্রুদের এইরকম করাপ্ট সরকার চাই যা 2014-র আগে ছিল। দেশের শত্রুদের ওই রকম অস্থির সরকার চাই যা 2014-র আগে দেশে ছিল। মোদির মজবুত সরকার না ঝুঁকবে না থামবে। শুনে নিলেন। এটা আমার প্রয়াস থাকে আপনাদের এই পুরো হিন্দিটাকে বাংলায় বলে দেওয়া, যাতে যারা বাঙালি, যারা হিন্দিটা আমরা কম বুঝি যারা, তারা কিন্তু পরিষ্কার বুঝবেন। তো যেটা বলছিলাম, তো Narendra Modi র কথা শুনলেন এবং সবটা শোনার পরে আপনার কি মনে হলো, পরিষ্কার করে বলবেন কি মনে হলো? আজকে কংগ্রেসকে কে সাপোর্ট করছে না Pakistan? Pakistan এর চৌধুরী ফাহাদ হোসেন, যার কাছে লক্ষ্যই হচ্ছে ভারতকে আক্রমণ করা, যার কাছে লক্ষ্য হচ্ছে ভারতবর্ষে থাকা কাফেরদের মারা, কারণ তারা কম, তাদের কম, এই কম, এই কম কথাটা কিন্তু ভয়ঙ্কর। কম, তাদের কম খুশি হয়, মানে Pakistan এ যারা আছে। আর চৌধুরী ফাহাদ হোসেনের উদ্দেশ্য হচ্ছে এই টুইট করে দেওয়া বা এটাকে এক্স হ্যান্ডেলে পোস্ট করার উদ্দেশ্য হচ্ছে একটাই, সেটা হচ্ছে ভারতবর্ষের বুকে অনেক লোক আছেন যারা Pakistan কে নিজের বাপ ভাবে, তাদের উদ্দেশ্যে বার্তা দেওয়া, তোমরা ঢেলে ভোট দাও Rahul Gandhi কে। লস কাদের? লস আপনার, আমার, আমাদের। আমরা লসে পড়ে যাব। আপনি আমাকে বলতে পারেন আমি বিজেপির দালাল, আপনি আমাকে বলতে পারেন যা খুশি, কিন্তু আপনিও ভাববেন আরে আমিও মরবো বোম বিস্ফোরণে, আপনিও মরবেন। আমি বিজেপির দালাল হয়ে মরবো, আপনি কংগ্রেসের দালাল চামচা হয়ে মরবেন, বা ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোটের তৃণমূলের দালাল, তৃণমূলের চামচা, তৃণমূলের চামচা, বেলচার যা হোক হয়ে মরবেন। মরতে আপনাকে হবে, আমাকে হবে, কারণ বিস্ফোরণ যখন হবে তখন বোম বিস্ফোরণের কোনো অংশে বোমের কোনো স্প্লিন্টার খুঁজে নেবে না যে বিজেপির চামচা বা বিজেপির দালাল, না সিপিএম এর চামচা, না কংগ্রেসের চামচা, না তৃণমূলের চামচা। খুঁজে নেবে মানুষের শরীর ছিন্ন বিচ্ছিন্ন করে। আমি বললাম ল্যাটা চুকে গেল, আপনি বললে কি হবে? ভাববেন নিজের কথা, ভাববেন নিজের কথা, ভোট দেওয়ার আগে ভাববেন। Pakistan থেকে এই কংগ্রেস প্রেম, কংগ্রেস মানেই এখানে কিন্তু সবাই এক। শুনেছেন বারবার মমতা বন্দ্যোপাধ্যায় চারিদিকে স্টেজের মধ্যে হেঁটে হেঁটে একটাই কথা বলেন, সেটা হচ্ছে এখানে যা হচ্ছে হচ্ছে, ওপরে আমরা সবাই এক, মানে কংগ্রেস, তৃণমূল, সিপিএম সব এক। সবার লক্ষ্য একটাই, মোদিকে হাঁটাতে হবে। Pakistan এর লক্ষ্য একটাই, মোদিকে হাঁটাতে হবে। চীনের লক্ষ্য একটাই, মোদিকে হাঁটাতে হবে। সবার লক্ষ্য একটাই। আর আপনার লক্ষ্য, গ্যাসের দাম বাড়লো কেন, মোদিকে হাঁটাতে হবে। আরে ভালো করে ভাববেন, গ্যাসের দাম বাড়লে, আপনার ইনকাম বাড়লে আপনি সেটাকে কভার করতে পারবেন। একবার যদি বডির মধ্যে কোনো স্প্লিন্টার ঢুকে যায়, এই Pakistan থেকে আসা জঙ্গিরা যদি একটা স্প্লিন্টার বোম ফাটায়, একটা গ্রেনেড বিস্ফোরণ করে, একটা বোমা বিস্ফোরণ করে, স্প্লিন্টার কিন্তু আপনার শরীর থেকে সেই রক্ত, সেই প্রাণ নিয়ে চলে যাবে, যেটা আপনার গ্যাসের চেয়ে দামি।
আমার কোনো জ্ঞান দিয়ে লাভ নেই, কারণ আপনি আপনার জীবন, আপনার সংসার, আপনার বাড়ি, আপনার পরিবার আপনি চিন্তা করবেন। আমার বাবার কি? আমি আবারও বলছি, আমার কিচ্ছু নেই। একটা স্প্লিন্টার আমার দেহে ঢুকলে আমি মরে গেলে কিচ্ছু যায় আসে না, মরে যাব চুকে গেল। আপনার শরীরে একটা স্প্লিন্টার ঢুকে গেলে, আমি চাই না ঢুকুক, ঢুকে গেলে এই পাকিস্তানি জঙ্গিদের কথা, টেরোরিস্টদের কথা আবার আপনাকে স্মরণ করাবে, মনে করাবে আমার মতো একজন কেউ বলেছিল, চিৎকার করে করে বলেছিল যে ভোট দেওয়ার আগে আপনি ভাববেন কাকে ভোট দিচ্ছেন, কেন দিচ্ছেন, কি জন্য দিচ্ছেন। আজকে ভোট দেওয়ার আগে গ্যাসের দাম, পেট্রোলের দাম, ডিজেলের দাম, এইসব চিন্তা করবেন। আমার অ্যাকাউন্টে কেন 15 লাখ টাকা ঢোকেনি, যেটা মোদিজি বলেননি, সেটা নিয়ে চিন্তা করবেন, নাকি চিন্তা করবেন ভারতবর্ষের বুকে পাকিস্তানি জঙ্গিরা ঢোকেনি, একটাও বোম ফাটেনি, পেট্রোলের দাম, ডিজেলের দাম, গ্যাসের দাম বাড়লেও আমার দেশ মাথা ঝোঁকায়নি। বিশ্বের সবার কাছে আমার দেশ মাথা উঁচু করে আছে। বিশ্বের যে কোনো প্রান্তে আপনার ছেলে মেয়ে পড়তে গেলে, সেখানে কোনো কিছু ঘটনা ঘটলে ভারতবর্ষের কোনো নাগরিকের গায়ে হাত দেওয়ার আগে সমস্ত দেশের যোদ্ধা ফোদ্ধা সবাই যারা আছে সবাই চিন্তা করে। যুদ্ধ লাগলো, যুদ্ধ স্থান থেকে বের করে নিয়ে আসার ক্ষমতা রাখে আজকের ভারত, মোদিজির ভারত। সেদিন পারবে না, কংগ্রেসীরা হাত তুলে নেবে। মনে রাখবেন, যখন রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছিল তখন কিন্তু এই চীন নিজেদের লোকেদের নিয়ে আসতে পারেনি। যখন তালিবানরা অ্যাটাক করে দিল আফগানিস্তানে, তখনও পর্যন্ত কিন্তু চীন নিজেদের লোককে আনেনি, Pakistan আনতে পারেনি, ভারত পেরেছিল। ভারতবর্ষের গাড়িতে করে, বাসে করে চলে এসেছিল পাকিস্তানিরা, চীনের লোকেরা এসেছিল। ভালো করে গুগলে সার্চ করবেন, আমি ঢপ মারতে পারি। ঢপ বিক্রি করা এই রাজ্যে, যেখানে ঢপের চপ, ঢপশ্রী, চপশ্রী এসব চলে, সেই রাজ্যে আমিও মিথ্যে বলছি আপনার মনে হতে পারে, কিন্তু গুগল আছে, গুগলে সার্চ করুন। কোনো কথা, কারোর কথা বিশ্বাস করবেন না। আমি যে বলছি আমি মিথ্যে বলতে পারি, মনে হতে পারি আপনার, মনে হতে পারে আপনার যে আমি হয়তো পয়সার বিনিময়ে মিথ্যে কথা বলছি। সার্চ করুন, আমি সব সত্যি কথা বললাম। আমি আপনার ভবিষ্যতের কথা ভেবে বললাম, আমার ভবিষ্যতের কথা আমি আবারও বলছি ভাবি না। দুটো বিড়াল ছানা আছে, আমি মরে গেলে বিড়াল ছানাগুলো দুদিন না খেতে পেয়ে মরে যাবে, আমার কোনো চিন্তা নেই। আপনার চিন্তা আছে। এই দেশ বাঁচবে, এই দেশে আপনি বাঁচবেন, ভালো থাকবেন, এই চিন্তা করার জন্য আমার Rudra Barta চ্যানেলটা খোলার ইচ্ছে ছিল। প্রথম দিন দেখবেন আমি প্রতিবেদন করেছিলাম, তখন আমি একই কথা বলছি, আজও না আদর্শ বিক্রি করেছি, না চিন্তা ভাবনা চেঞ্জ হয়েছে। তখনও আমার কাছে ছিল সবার আগে দেশ, তারপরে সনাতন ধর্ম, আজও একই আছে। মৃত্যু থাকবে, মৃত্যুর পর আবার আসবো ফিরে। কারণ নৈনং ছিদন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক ন চৈলং ক্রেদস্তাপ ন শোষয়তি মারুত। আত্মার কোনো শেষ হয় না, আবার আসবো ফিরে আপনাদের মাঝে অন্য রূপে হয়তো। তাই আমি যেটা বলছি আপনি ভালো করে শুনবেন, ভালো করে মাথার মধ্যে ঢোকান। ভোট দিতে যাওয়ার আগে ভালো করে ভাববেন কাদের আপনি চান।
প্রতিবেদনটা দেখার পরে আপনার কি মনে হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি মনে হয় প্রতিবেদনটা শেয়ারযোগ্য, লাইক করা যায়, তবে সবাইকে শেয়ার করবেন, শেয়ার করে মানুষকে জাগাবেন, কারণ এটাও আপনার কর্তব্য। শুধুমাত্র বিএসএফ, আর্মি এরা বাঁচাবে দেশকে সেটা নয়, আপনাকেও বাঁচাতে হবে দেশকে, কারণ দেশের গদ্দার তারা জেগে উঠবে। Pakistan আওয়াজ দিচ্ছে, Rahul Gandhi কে চাই। ভাববেন ভালো করে, ভাবানোর জন্য আমি ছিলাম, আছি, থাকবো। এরপরেও যদি এই চ্যানেলটাকে ভালোবাসতে পারেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হবেন, তারপর যাবেন। কারুর কথায় ভুলবেন না, ভালো করে ভাববেন, ঠান্ডা মাথায়। দরকার পড়লে আরও একবার প্রতিবেদনটা টেনে দেখবেন। আর কিছু বলার নেই। ভালো থাকুন, দেখা হবে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।